এ চল, ইউটিউবার আলম হাসেনের বাড়ি আর কত দূর?
ওরে বাবা রে, এনে এই উঠানের সামনে এত বড় গাতা কে?
চিন্তা করো, এন্দা রাস্তা, রাস্তার মধ্যে এটা চালু কর।
এই জায়গায় গাতা করছে কেরা? হ্যাঁ, আহেন দেখি, আহেন। এই জায়গায় কি গাতা করার জায়গা নাকি? হ্যাঁ,
আচ্ছা আপনারা
কি হলো? এই
এটা কি করছেন?
চিল্লাইতেছেন কেন?
তুমি এই যে আলম ভাইয়ের মেয়ে না?
হ্যাঁ
হ্যাঁ, এই যে দেখেন আলম ভাইয়ের পালিত মেয়ে কি একটা আকাম করে বই লইছে।
হ্যাঁ,
এই যে দেখেন, হ্যাঁ কত বড় একটা গর্ত করছে বাড়ির সামনে, মানে কি বলবো, মানে হ্যাঁ যে কেউ কিন্তু একটা মুরব্বী যদি রাত্রেবেলা আসে এটা পড়লে উঠতে পারবো। হ্যাঁ, রাস্তা দিছে এটা, ধরো সবার কি চোখ রাত্রেবেলা কি এটা বোঝা যায়, এটা গর্ত যায়, লাইট যতই যেত কারেন্ট জায়গা, গ্রাম এলাকা কত সমস্যা হইতে পারে বা বৃষ্টি।
এই যে রাস্তা দিছি, কেন রাইতে লাইট দিয়ে থুই, যে লাইট কারেন্ট গেলে মোবাইলের লাইট নেই, বয়ে থাকুম।
আচ্ছা, এই বুদ্ধিটা তোমরা কে দিছে যে এটার মধ্যে একটা গর্ত কথা, এটা কি হইব, তোমরা লাভটা কি মূলত?
মাছ চাষ করবো
মাছ চাষ করবো, এখন কতটুক জায়গা?
অনেক জায়গায়, যে গর্ত দেখেন কতটুকু গর্ত,
এখানে তো সর্বোচ্চ গেলে হেন প্রায় 8 ফুট বাই 8 ফুট মানে স্কোয়ার ফিট আছে। হেন তো মনে করো যে 10,000 টাকার খাওয়ান খাওয়াও, 10,000 টাকার মাছও পাইবা না তোমরা।
আর এরকম উঠানের সামনে কি এলো মাছ চাষ করে নাকি?
পামু পামু না কেন?
হ্যাঁ, পাশে দি রান্নাঘর।
আচ্ছা আপনারা কি এরকম কোনো জায়গায় দেখছেন?
হ্যাঁ,
আমরা
এরকম কোন জায়গায় দিই না, এই ফার্স্ট টাইম দেখতাছি।
এর লেগে ইউনিক একটা জিনিস করছি যাতে সবাই দেখে, ভাবে আমাকে দেখা দিয়ে অনেকেই করবো।
আলম বাসায়, আলম ভাই গো বাড়ির যাওয়ার পথেই কেন এই রাস্তাটা করছেন?
আর এটা মাঝে মাছ হইব, এটা তলাতে ডালাই দিয়ে দিছে, এটা মাছ হইব? হ্যাঁ, কেমন হইব এটা?
হইব হইব না কেন?
ডালাই মাঝে মাছ মাটির ছোঁয়া না পাইলে এটা মাছ হইব?
আপনার মনে করেন যে প্রথমে আমাদের যে মাটি ছিল, মাটির মানে মাছ মরে যাবো দিকে, মাটির যদি ভেঙ্গে মাছের উপরে পড়ে তো মাছ মারা যাবে, এর কারণে আমরা
হ্যাঁ,
মানে বুদ্ধি কত মাথায়,
ওয়াল উঠাইছি।
চিন্তা কর,
মানে কি পরিমাণ বুদ্ধি, মানে একদম আবার এই প্লাস্টার করে দিছে, মানে মাছ পালার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
মানুষ থাকতে জায়গা পাইতেছে না, আর মাছ পালবো তাও প্লাস্টার করে। হ্যাঁ,
আমি এখন এই মুহূর্তে পড়ে মরে এলাম, আমার এক একে এভাবে এভাবে আসিল, এখন মরে এলাম কইলে এর মধ্যে পড়ে।
আগে তো মনে করেন মাছ কিনা, আগে মাছ কিনা খাইছি, এখন তো আর কিনে খাওয়ার দরকার নেই, বুঝেন না, এর লেগেই।
কি মাছ চাষ করবেন আপনি?
এই জায়গায় আমি প্রথমত পাঙ্কাশ মাছ চাষ করতে চাইছিলাম, কিন্তু অনেকেই বলতাছে যে এই জায়গায় পাঙ্কাশ মাছ হইব না। কেন আব্বু কইতাছে এই জায়গায় চিতল মাছ ছাড়তে, চিতল মাছ।
চিতল মাছ, মানে মাছ সম্পর্কে পূর্বের কোনো অভিজ্ঞতা আছে?
হ্যাঁ,
হ্যাঁ, দেখেন এমন একটা গর্ত করছে, এটার মধ্যে একবার বলে পাঙ্গাস মাছ, একবার বলে চিতল মাছ, একবার বলে মাগুর মাছ, নাকি তোমরা এটা একটা
আপনারা জানেন না এতটুক মানে গাতা করছিল গিয়ে পাড়ার মানুষ মনে করেন যে অনেক কথা বলতাছে, হ্যাঁ গো মানে সহ্য হইতেছে না আমরা এই গর্তটা করছি।
সহ্য হইতেছে না, তোমরা গর্ত ভাঙ্গে এটার মধ্যে পড়বো আইয়া।
পড়মু কেন, আমাকে কি চোখ নেই? আমরা রাস্তা দিছি, এই যে এই সাইড দা রাস্তা, এই সাইড দা রাস্তা, এত
তোমরা বাড়ির মুরব্বী বা ফুলাফান নাই কোনো বাচ্চা
মুরব্বী বলাবেন কিচ্ছু নেই, খালি আমরা বড় বড় মানুষ।
কিচ্ছু নাই, এর লাগি তোমরা এটা মর্ম বুঝো না, ঠিক আছে? যেদিন গাতার মধ্যে পড়ে হাত পা ভাঙবো তখন বুঝবা, ঠিক আছে? তো দেখেন আলম হাসানের বাড়ির যাইতে গেলে এরকম একটা কুয়া পার হয়ে যাইতো, তো এরকম গাজীপুরের মতো জায়গার মধ্যে যদি এরকম অবস্থা আমরা কেমনে চলাফেরা করবো? এত এত কষ্ট এরকম চিপা চাপাতে যাওয়া লাগে।
চিপা চাপা দিয়ে যাইবেন।
আলম ভাইয়ের বাসায় যে এত লোক আসে আপনারা জানেন না, এই জায়গায় গাতা করতে হইলো, আর
আলম বাইরে কই
এই যে এই জায়গায় এখন আব্বু গাতা করতে গেছে
জায়গা পাইলেন না। এ তাহলে আপনার আব্বুর মনে হয় বুদ্ধি বেশি, লোক আহে দেখে এই জায়গায় মেয়ের দেয় গাতা করাইছে।
তোমার আব্বুর বুদ্ধি হইলো আডুর নিচে, এর লাগে উল্টা পাল্টা বুদ্ধি দেয় তোমরা। তোমরা দেখো এই প্রজেক্ট যদি লস না হয় তোমার কই, ঠিক আছে? 6 মাস পরে এটার মাঝে বাথরুমের টাঙ্কি দিবা, 6 মাস পরে আমি কয়ে গেলাম, ঠিক আছে?
লস। এখন যদি
এটার মাঝে আর মাছ চাষ করবা না, বুঝছো?
আচ্ছা এই জায়গায় যদি মাছ চাষ নাই হয় তাহলে জরিমানা যে বুদ্ধি দিছে সেই দিব, আব্বু দিব।
তোমার আব্বু বুদ্ধি দিব, টাকা দিব নাকি?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তো
এখন মেয়ের একটা বুদ্ধি দিছে, যদি লস হয় বাবার কাছ থেকে কি টাকা নিতে পারবেন?
অবশ্যই নিমু, কারণ হ্যাঁ বুদ্ধিটা দিছে। এখন যদি লস হইতে তো আমি হ্যার কাছ থেকে নিমু।
এখন মেয়ের বাবা হিসেবে মনে হয় ভালো বুদ্ধি দিছে, তাহলে মাছ চাষ করে দেখেন হয় নাকি। তারপর।